আমার পেছনে যে ভবনটি দেখতে পাচ্ছেন কোটবাজালি সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটি নবনির্মিত একটি ভবন। এর আগে এখানে কিন্তু আধা পাকা একটি ভবন ছিল। তিন কক্ষ বিশিষ্ট এই শ্রেণীকক্ষের ভবনটি দু হাজার তেইশ সালের ডিসেম্বরে কাজ শুরু করেছে ঠিকাদারি প্রতিষ্ঠান। এলজিইডি প্রকল্পটি বাস্তবায়ন করছে, যেটি দু হাজার চব্বিশ সালের জুনে স্কুল কর্তৃপক্ষের কাছে হস্তান্তর কথা, কথা ছিল। যদিও ডিসেম্বরে এসেও ছয় মাস পরও ভবনটি হস্তান্তর করা যাচ্ছে না। আমরা এসে দেখেছি ভবনে বিভিন্ন জায়গায় ফাটল ধরেছে, নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হয়েছে, যেটি নিয়ে স্কুল কর্তৃপক্ষ অসন্তুষ্টির কথা জানিয়েছে। যেহেতু কোমলমতি শিক্ষার্থীরা এখানে শিক্ষা পাঠদান করবে, তাই শিক্ষকরা বলছেন ঝুঁকিপূর্ণ কোনো ভবন তারা বুঝে নিতে চান না।
ও আমাদের হস্তান্তর করার আগেই যেরকম সমস্যা দেখতেছি যে বিভিন্ন ফাটল দেখা দিচ্ছে, আর যে আনুষঙ্গিক যে এগুলো আছে, তো এগুলোর কারণে ভবন আমরা নিতেছি না। এবং আমরা চাচ্ছি না যে আমাদের যেহেতু কোমলমতি শিক্ষার্থীরা এখানে পড়াশোনা করে তাদের জন্য ঝুঁকিপূর্ণ হয় বা তাদের সমস্যা হয় এরকম কোনো আমরা ভবন আমরা বুঝে নিব না। কর্তৃপক্ষের কাছে আমাদের এটাই অনুরোধ, তারা যেন অতি সত্বর ভবনটা যেভাবে সুন্দর হয়, যেভাবে ভালো হয়, তো সবার উপকার হয় সেভাবে যেন ব্যবস্থা করে, তখন আমরা ভবনটা বুঝে নিব ওনাদের কাছ থেকে।